আন্ডার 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 কাস্টমার
মামলেট আমলেট ভাজি খুঁজি।
কি ভাবছেন, এত ব্যবসা রেখে Mamu Vagina কেন ডিমের ব্যবসা ধরলো? তাহলে চলুন দেখে আসি একদিন আগের কাহিনী।
এই মেয়া, এই ভাতের লগে কি কি আছে?
রুই মাছ, ইলিশ মাছ, কই মাছ, এই মুরহার গোস্ত, গরুর গোস্ত, মুরহার আন্ডা।
রুই মাছ কত করে দিয়া?
দেড়শো টাকা।
আর আর মুরগার গোস্ত?
মুরহা দুইশো পঞ্চাশ টাকা।
মামু এক কাম করেন, আপনি আন্ডা লাইন দিয়ে আন্ডাই দিয়ে ভাত খাম।
এ আন্ডা আছে, তাহলে দুগ্গ আন্ডা দেন, ভাত দেন, কাঁচামরিচ দিন।
এই দুগ্গা আন্ডা দুই প্লেট ভাত দে।
এ বেটা, এ সিঙ্গারা চাইলাম নয়টায়, এখন বাজে এগারোটা। তোর বাপে গোজে বাদ দিলি, এই বাপরে সয়ে পড়ে না। তোর ম্যানেজারে যে দেশালাম মনে আছে?
থামেন থামেন ভাই, ম্যানেজারে দিছি, ওরে তো আর দেওয়া হয় না। এই সিঙ্গারা কি দিবি নাকি?
ভাই দি সিঙ্গারা খোলায় বাজতে আছে, এমনই উঠে যাই নিতে আছি, কাঁচা তো।
এবার আন্ডা দিয়ে ভাত খাও না কে?
মামু মুই ভাতটা খাইয়া তারপর দিয়ে আন্ডাটা এনজয় করব।
একা ভাত দিয়ে আন্ডা খাওয়া যায় না?
আরে হেলে তো আন্ডার স্বাদটা মরে যাইবে, আমি আন্ডাটা হুদে খামু।
ভাই ডিমের তরকারিটা মনে হয় ভালো হয়েছে, ঘেরানটা হোকছেন।
ভাতের অর্ডার দি।
কি কন ভাই, যদি সিঙ্গারা চললে?
একটা কাজ কর, একটা ভাতের অর্ডার দে, সিঙ্গারা তুই খা আর ভাত আমি খাই।
কি কন ভাই, এক লগে বিশ বছর ছাত্র রাজনীতি করি, আজ ডিমের জন্য আপনি আলাদা হয়ে গেলেন।
এ বেটা, এ এক প্লেট ভাত দে আর ওই জায়গায় সিঙ্গারা দে।
খাওয়া হয়ে গেছে? হ্যাঁ, আপনি যান বিলটা দিয়ে আন, মুই একটু আন্ডাটা এনজয় করি।
আচ্ছা। হ্যাঁ, আত্মসার কিছু নাই নাকি? এবারে এ এবারে আত্মসার টয়লেট পেপার দাও না তো তোরা। আয় ঘটনা কি?
আমাক বিল হয়েছে কত?
দুটো আন্ডা আর দুই প্লেট ভাত, ওই দুইশো চল্লিশ টাকা।
কি হয়েছে? এমে আন্ডা দিয়ে ভাত খাইছি।
তা আমি আপনার আন্ডার বিলই কইছি।
এমে দুইশো চল্লিশ টাকা কি বাইলে বিল হয় আমার হিসাব দেন।
আমি দুই প্লেট ভাত চল্লিশ টাকা, আর এক কুকার ডিমের দাম হয়েছে একশোটা, দুগা ডিম হয়েছে দুইশোটা।
ওকে কি এমে মুরার আন্ডা কত হরিয়া? হ্যাঁ
এমনি বাজারে ডিমের দাম বাড়তি পনেরোটা পিস।
হ্যাঁ, পনেরোটা মুরার আন্ডা একশো টাকা ধরছেন কেন?
এবারে ডিম কি তোরে হুদা রাঁধতে দিছি? ডিমের লাগে আলু দেয় নাই, আলুর কেজি পঁয়তাল্লিশ টাকা। আর এই ডিমের মধ্যে যে তেল দিচ্ছি, এই তেলের লিটার হচ্ছে দুইশো টাকা। আর তরকারিতে যে হলুদ মরিচ জিরা গরম মশলা দিচ্ছি, এই এর দাম যদি আমি ধরি তাতে তুই ঠকবি।
ও না ভাই, আমার তো একশো টাকা আছে।
তুই এখন যেমনে পারো ম্যানেজ করি আমার দুইশো চল্লিশ টাকা দে, নইলে কিন্তু কিডনি মিডনি আর সব খুললে রাখিয়ে দিব।
আরে সব না, হ্যাঁ বাইকনার দে তো এক ডিম রাখিয়ে দিয়েছিলে, খায় নাই। ওগো যদি ফেরত দিতে পারি হলে একশো টাকা বাঁচবে, থাই একশো চল্লিশ, ওই চল্লিশ হাতে পায় ধরলে ছাড়িয়ে দেবে। এ বাইক না, বাইক না, এ বাইক না, আন্ডা খাইস না। এ বেটা এক আন্ডা একশো টাকা বেটা, এটা ফেরত দিতে পারতাম। আরে
এ মামু এখন চলবে না?
এ বেটা এই ভাঙ্গাটা নেবে বেটা, এখন তুই খা, খাইয়ে লাইছি আর কেমন তারা লাগে। আন্ডার এখন বিল হইছে কত জানো তুই?
কত?
দুইশো চল্লিশ টাকা বিল হইছে বেটা।
এরা কয় কি এখন?
এরা তো কয় দুইশো চল্লিশ টাকা না দিলে কিডনি মিটনি রাখিয়ে দেবে।
মামু না না না, আপনি কিছু করলেন না, শহরে আইছি মই একটু চেষ্টা করি দেখি কি হয়।
আমি পিড়ে ধরে পিড়ে
আপনি একটু বয়ান, শান্ত হয়ে বয়ান বাবা।
আন্ডা ডাল মাল সব আমার।
মামু তাড়াতাড়ি ব্যাগ লাইন, ব্যাগ লাইন, ঝামেলা মিটাইছি আর এই খান যাইবে না, তাড়াতাড়ি লয়।
কি হয়েছে? আচ্ছা কি দেশে টাকা তো নাই।
ওকুলে যাই কম মানে মেয়া লয়েন তাড়াতাড়ি।
এই খারা খারা, এ ভালো কথা, তুই হোটেলে কি দিয়ে বুঝ দিলি? তোর তো টাকা নাই।
মোটে টাকা নাই, তার মোর পকেটে একটা জিনিস আনলে, ওই যে মোরা শহরে হারাইতে আনছিলাম না,
ওহো আমার আমার গরি ব্যাটারি হারাইতে আনলাম, দে পরমু পরমু দে।
এইটাই হেকুটে বেচে দিছি।
আহ এটা এবারে ওটা আমার হোর বাড়ির গড়ি, আরে সব মনার তুই কি করলি ওটা?
হর বাড়ি করি তা হেরা যদি বান্ধে রাখতে হেটা ভালো হইতে আপনাদের।
ও হ্যাঁ এটাও ঠিক। কত ব্যস্ত
তিনশো টাকা,
তা কই?
দুইশো চল্লিশ টাকা তো বিল দিছি,
ও ভালো কথা। আর ফেরছে কত?
ষাট টাকা ফেরছেলে।
ওইটাতে ওইটাতে ওইটা
মামু হেটাও তো হেগো দিয়েছি।
আবার কি খাইছো তুই?
আরে বাবা কিছু খাই নাই, আপনার গরিব তো ব্যাটারি আনলেন না, তার ব্যাটারি এই ভরতে হেগো টাকা লাগবে না, হেললে কি ষাট টাকা হেগো দিয়েছি।
এবারে তুই তো মানব দরদি হয়ে গেছো, তুই আমার লগে আইছু কে? হ্যাঁ
মামু একটা কাম হরি, মোরা লয় একটা ব্যবসায় আমি, এই যে ডিমের দাম দেখছেন কি পরিমাণ বাড়ছে, মোরা যদি এই ডিম কিনিয়া কোনো মতে একটু লেয়ার ছাড় দিয়ে একটু বাজিয়ে বুজিয়ে অমলেট মামলেট করিয়ে মানেরে দিতারি, তার মেলাটা হাই ব্যস্তার মু।
আহ তা টাকা কি তোর বাপে দিয়ে দেবে? টাকা আছে, পুঁজি আছে।
বুঝি তো আপনারটা আছে মেয়া, আপনারটা আছে।
আমার তো কই আছে? আমার তো এই যে আমার কই আমার টাকা?
আরে এই যে আপনার গলার চেইনটা, আরে এই যে এই এই এই
এ বেটা এটা আমার আমার হোর বাড়িতে দিলে স্বর্ণের চেইন। এই এই আর দেওয়া যাইবেন, সর সর।
হ্যাঁ মামু শোনেন, এমনি কইলো ইসলামে পুরুষ মানুষের স্বর্ণের জিনিস পরনের নিষেধ আছে, আর হ্যাঁ স্যার আমরা এই স্বর্ণের চেনটা দিয়া আমরা এই ডিমের একটা ব্যবসা লইলাম, এইরকম স্বর্ণের চেন আপনি ডেলি কিনতে পারবেন মেয়া।
ল, ভালো দামে ব্যস্ত হইবে কইলো। ল
হয় লয়।
আন্ডার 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 কাস্টমার আন্ডার আন্ডার কাস্টমার
মামলেট আমলেট ভাজি খুজি ভাজি ভাজি পাইতি
আচ্ছা, আমার একটা ডিম ভাজি করে দিন।
ভাইজান আপনি যে আন্ডা খাবেন, আপনাকে কোন স্টাইলে ভাজি করে দেবো?
আপনাদের জায়গায় কোন কোন স্টাইলে ডিম ভাজি হয়?
Under মামলেট, under cutlet, Under toilet.
under omelette, under sublet.
ডিম টয়লেট?
তুই আন্ডার টয়লেট বলছ?
হয়
পানি মারতো মাউ। ভাইজান এটা নতুন স্টাইলে আসছে, আন্ডার টয়লেট। বেশি করে মশলা দিলে কোনো ঘেরান আসে না আন্ডার দিয়া।
হয় হয়
কি বলছেন তাই? তাহলে আমার একটা ডিম টয়লেট দিন, প্রথম খাবো।
উনি টয়লেট খাইবে।
এইটা ওজন বেশি, এইটা এইটা দিন।
আচ্ছা দিতেছি, দাঁড়া, আমারটা দেয় আর লাগবে না। নুন হইছে কিনা দেখতো। ওই যে
Good catch, good catch.
Thank you, thank you. আপনাকে আন্ডা বানানোর স্টাইল দেখে আমি মুগ্ধ। অনেক ঘিরান আন্ডা টয়লেট। এই চামচ দিয়ে আমি খাবো না, হাত দিয়ে খাবো। টয়লেট টয়লেট
নুন হয়েছে, নুন। দেখ মুড়ার আন্ডা খায় রাজা আসেন না।
অনেক সুন্দর হয়েছে। কয় টাকা হয়েছে?
একশো টাকা।
আমি একটা ডিম খেয়েছি, একটা।
একটার দামই একশো টাকা।
কি বলতে চাই, ডিমের দাম এত হয়? বিশ টাকা হতে পারে ডিম।
জানেন না ডিমের দাম বাড়তি।
ওই যে দুই দেশের মধ্যে লড়াই হইতে আছে না, এই জন্য সব জিনিসের দাম যেমন বাড়ছে, ডিমের দামও তো বাড়ছে।
তা ঠিক আছে, তার ডিম অন্য দেশে টানতে, আমাদের দেশেই তো ডিম রয়েছে।
আমাগো দেশে যেই মুড়া আপনারা তো কিনে খাইয়ালাম, ডিম পাড়ার জন্য তো কাউকে রাখেন না।
আচ্ছা, ওই দেশে লড়াই হচ্ছে ভালো কথা, তা ডিমের দাম কেন বাড়বে?
এখানে একটু কাহিনী আছে, যে দেশ গুনে আমাগো দেশে ডিম আয়, সে দেশ যে ডিম লইয়ে যেকালে রওনা দিছে
গত শুক্রবার সন্ধ্যা সাতটায়,
সেকালে অন্য দেশ ওই দেশের ওই ডিমের গাড়িতে বোম মারে।
হাতে বেশিরভাগ ডিম ফাটিয়ে গেছে।
তা ঠিক আছে, অল্প কিছু আছে, ওইগুলো তো নিয়ে আসতে পারেন।
ওই যেই দেশ বোম মারছে হ্যাঁ গো তো বোম আছে, আর যেই দেশে ডিম ফাটছে হ্যাঁ গো তো বোম নাই।
হেরা বোম হিসেবে ডিম মারে
আন্ডা কি করে মারে ওই দেশে?
ড্রোনের মাধ্যমে।
পেলে নে।
ধরন ধরনে করে। আচ্ছা ঠিক আছে, তা ডিম মারলে কিছু হয়?
এখানেও কাহিনী আছে, ওই যে দেশে ডিম মারতে আছে সেই দেশের বেশিরভাগ মানুষই মাথায় চুল নাই, টাক।
আর ডিমে ডিমে বাড়ি খেলে তো আন্ডা দুইটাই ফাটে।
কিন্তু আপনারা তো আমাকে আশেপাশের দেশ থেকে আনতে পারেন, যেমন ইন্ডিয়া।
হম, গরু আনি আমরা।
এইটাই গালখামার দিয়ে হতাগুষ্টি ধুইয়ে দেয়।
ও আচ্ছা আচ্ছা, আর কোনো দেশের থেকে আনা যায় না?
আছে চায় না
প্লাস্টিকের ডিম।
খাইবেন?
না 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 থাক, ঠিক আছে, কিন্তু একটু ছাড় দেন আমারে।
আছে ছাড় আছে, তিনশো টাকা দাম।
তিনটে ডিম কিনলে পাঁচটা আসার
আরে শালা, আমার ছাড় লাগবে না, আমি একটা খাইছি, একটার পরে আমার জায়গায় নেন, আপনাকে একশো টাকা ধরেন।
এই আন্ডার আন্ডার।
মামলেট অমলেট।
বাংলাদেশে ডিমের দাম
কমিয়ে দাও, কমিয়ে দাও,
সিন্ডিকেটের রাস্তা না,
কমিয়ে দাও,
ব্যাচেলরদের দাবি
মানতে হবে, মানতে হবে।
বাংলাদেশে ডিমের দাম।
সুপ্রিয় দর্শক মন্ডলী, সারা দেশে ডিমের দাম বেড়েছে। ডিমের এই দাম বাড়ার কারণে আমরা কিছু লোক রাস্তায় আন্দোলনে নেমেছে। আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করব এবং আপনাদেরকে আপডেট জানাবো, আমাদের সাথে থাকুন। দেখি এখানে কি কারফিউ অবস্থা, আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করব। এই যে ভাই, আপনারা রাস্তায় কি করছেন?
ডিমের দাম বাড়িছে বিধায় আন্দোলন করতেছি। ওরে আমরা এলাম ব্যাচেলার মানুষ, আমাকে ডিম ছাড়া কিছু কি আছে? আমরা কি প্রতিদিন মাছ গোশ খাতে পারি নাকি? ওরে ডিম যদি বিশ পঁচিশ টাকা করে একটা ডিম, আমরা কিভাবে চলবো? আমরা কি বই খাতা ছিঁড়ে ছিঁড়ে খাবো নাকি ওই গাছ লতা পাতা খাবো? ডিমের দাম যতক্ষণ না কমবে আমরা এই আন্দোলন থামাবো না, আমরা রাজপথে আন্দোলন করে যাব এবং আজীবন আমি এই আন্দোলনের নেতৃত্ব দিয়ে যাব। আমি যদি বিয়েও করি তারপরেও ব্যাচেলার হয়ে প্রয়োজনে বিয়ের কথা গোপন রেখে আমি এই আন্দোলনের নেতৃত্ব দিয়ে যাব।
ভাই, আপনার সমস্যাটা যদি আমাদের একটু খুলে বলতেন।
ভাই আমি একজন ব্যাচেলার, আমার এই ডিমের লেগে আমার জীবনটা শেষ।
কেন বুঝলাম না,
ভাই মুই দুই বছর ধরে এক দোকানে ডিম ভাই খাই, আজকে বেনিকাল এই বেড়াতে হনতে গেছে ভাই, আমার কতটা হয়েছে ওই হালাক গোবর কয় কি ষাট হাজার টাকা বিল হয়েছে। আমার হইনে তো মাথা ঠাড়া পড়ছে।
ষাট হাজার টাকা কেন? আপনি বছরে কত লাখ ডিম খেয়েছেন?
আরে ভাই কত লাখ ডিম না, আমি খাইছি অল্প কটা ডিম, তো এখন ডিমের দাম কত?
পনেরো টাকা করে পিস।
ওই হালায় এই দুই বছর আগে এই পর্যন্ত যত ডিম খাইছি সব পনেরো টাকা ধরছে।
না, এটা অন্যায়, ঘোরতর অন্যায়, এগুলো ঠিক না, খুব অন্যায় হয়েছে।
আমি শেষ শেষ রে, আমার জীবনটা শেষ শেষ রে।
হাই ব্যাচেলরের
না না, এই আন্দোলন চলবে, আন্দোলন চলতেই থাকবে। আসুন।
মামু আমি একটু পানি খেয়ে।
যা তরতরি আবি। এই আন্ডা ভাজি।
এই একটা ডিম অমলেট করো তো। ডিম এত ছোট কেন? এটা দাও।
ওই বাজারে যে কায়দা ডিম আসে।
ওই যে দেইছো আন্দোলন, ওর নেতৃত্ব আমি দিচ্ছি, আমি ওই আন্দোলনটা করতেছি।
ভাইজান এটা কিসের আন্দোলন?
ওই যে ডিমের আন্দোলন, পাইকাররা বলে ডিমের দাম বাড়াই দিচ্ছে। ওরে যে জায়গায় যাই বলি ডিমের দাম বাড়িছে কেন, এটা একটা অজুহাত দেই। এই বলে দুই দেশের লড়াই বা দিছে, এই বলে কোথায় বন্যা মহামারী হচ্ছে, পেঁয়াজের দাম বেশি, নুনির দাম বেশি, কোথায় বলে তেলের দাম বেশি, আলুর দাম বেশি। ওরে এইসব আমি শুনবো নাকি? আমার সামনে এই কথা যে বলবে ওরে আমি একদম পাড়ায় মেরে ফেলবো।
না আমাকে ডিমের দাম অত পারে না, আমাকে ডিমের দাম একটা সব। হ্যাঁ আপনার ডিম এখনই ভাইজে দিতে হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে।
ভালো হয়েছে, দাম বেশি না।
হুম,
গ্যাসের চুলাটার আবার কি হইলে ফস ফস করে।
না ডিম ভালো। এই ডিমের দাম কত হয়েছে?
একটা খাইছেন?
হ্যাঁ,
একশো টাকা দাম।
কি
হয়,
একটা ডিমের দাম একশো টাকা?
আপনি জানেন না এই দুই দেশের মধ্যে লড়াই শুরু হয়েছে, এই জন্য ডিমের দাম বাড়ছে। হুদাহীন আপনারা যে ডিমটা তেল দিয়ে বাঁচিয়ে দিচ্ছি, তেলেরও তো দাম বাড়ছে, পেঁয়াজের দাম বাড়ছে, হয় ওই যে আলু, আলুরও দাম বাড়ছে।
চাপাই যা, চাপাই যা,
যদি আমরা আলু দেই না ডিমের মধ্যে, এই যে বন্যা টন্যা হয় না, এই যে ডিমের গাড়ি গুড়ি আটকে যায়, এত তো ডিমের দাম বাড়ে।
চাপাই যা।
মামু কিন্তু একটা কথা সোজাসুজি কই দিয়েছে যে এই ডিমের দাম একশো টাকার কম দিতে চাইবে, হ্যারে কইলো মামু এককালে চাপিয়ে ধর।
না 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 না, আমি কই নাই, আমি কই নাই, আমি কই নাই।
এ বেটা, ওরে আমরা বাইরে আন্দোলন করতেছি কেন? এই তো শত্রু তো এই জায়গায়, তাড়াতাড়ি আয়।
অডেন সবাই গেছে।
আমার ওটার কায়দা নাই, মাথা ভাঙ্গে দিয়েছে। যে এই আন্ডার কারণে আমার হোর বাড়ির গড়ি খুয়াইলাম, আমার গলার স্বর্ণের চেইন খুয়াইলাম, এখন একটা পনেরো টাকা এমিটেশন লইয়ে ঘুরি। সেই আন্ডার সিন্ডিকেট কারা করে, কারা আন্ডার দাম বাড়ে, এটা আমি খুঁজতে বাইর করবো। আইজ হইতে আমরা গোয়েন্দা, আমরা পুলিশে ধরাই দিব, গোয়েন্দাগিরি করবো।
মামু, মোরা এই মুরার ফার্মের মধ্যে কি হারি?
মুরহার আন্ডার দাম হতে আইছি।
এ মুরাই কি মগো আন্ডার দাম কইবে? এই তোমার আন্ডা কত করে বেচো?
হ্যাঁ বেড়া থাও, তুই মুরহার মুখ দিয়ে কথা বাইর করতে পারবি? আমরা ফার্মের মালিক রে ধরমু, ধরি অর্ধে হুমু হয় কত করে আন্ডা বেচছে। যা ফার্মের মালিক রে ধরি আন, যা।
হ্যালে ফার্মের মধ্যে কি হারি?
আমরা যার দেখতে আসছি পরিবেশটা কেমন।
স্যার, উনি এই ফার্মের মালিক।
এ তুমি মুরার ফার্মের মালিক,
জি স্যার।
আমাকে কয়টা আন্ডা দাও।
আমি পাবলিকের কাছে আন্ডা বেচি না, সরাসরি কোম্পানি।
কোথায় বেচো? ও কোম্পানির কাছে বেচো?
জি স্যার।
আচ্ছা আন্ডা কত করে বেচো?
এইটা তো বলা যাবে না,
কেন?
কোম্পানির নিষেধ আছে।
তাই তাই না?
জি।
আরে দুইশো বছর জেল, দুইশো কোটি টাকা জরিমানা কর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলম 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 কই?
এই স্যার, আপনার কি আইনের লোক?
সেটা আমরা আপনারা কে কমু, আমরা এখন পাবলিক প্লেসে সিভিল ড্রেসে আছি।
ও তাইলে নিশ্চয় আইনের লোক। স্যার, আমার জেল দেবেন কে?
তুমি আন্ডা কত করে বেচো এটা বলবা না? এই দুইশো বছরের জেল।
হ্যাঁ, কলম কলম কলম।
স্যার স্যার বলতেছি বলতেছি, কোম্পানির কাছে ছয় টাকা করে বেশি।
কত করে বেচো কোম্পানির কাছে? এটা কোম্পানির কাছে যাই বলতে পারবা?
তাইলে তো আমার ডিম বিক্রি হবে না।
এ আর দুইশো বছরের জেল।
হ্যাঁ, কলম কলম কলম।
আচ্ছা স্যার, বলতেছি বলতেছি।
আরে লই চলো চলো।
আপনারা কেরা?
আমরা নূতন দোকান দিছি, আমাকে আন্ডা লাগবে।
দুই আলি। এটা দুই আলি আন্ডা লাগবে তা কোম্পানি থেকে? এটা কোম্পানি, এই দুই আলি আন্ডা বেচে। যাবি পাইকারি দোকানে, নয় যাবি ডিলারের দ্বারে দুই আলি আন্ডা লইয়া।
মুদি দোকানে, ডিলার গোদারে সব জায়গায় আন্ডার দাম বেশি, কোম্পানিতে আন্ডার দাম কম আছে না বলেন?
এই না আমাকে ওই বেশি দামে ডিম কেনা লাগে।
আমরা ফার্মে আলাপ করেছি, সেখান থেকে আপনারা আইলে তুই কত করিয়া ছয় টাকা করে ডিম কিনে নিয়ে আনে পনেরো টাকা করে বেচে।
সাইঠা
এবার আমি দুইটা করে ডিম কিনলে পঞ্চাশ টাকা বেচবো, হাতে তোর বাইর কি
আপনারা আবার ডিলারের কাছে মেমো দেন, এই মেমোতে আপনারা দাম লেখেন না কেন?
লাগবো না। আমার ডিম আমি ডেলি যে কয়টা ইচ্ছা এই কয়টা বেচবো। আজ পনেরোটা, কাল বিশটা, এরপরের দিন পঁচিশটা। আমরা কোনো প্রমাণ রাখি না, এর জন্য আমরা ফোনে মেসেজ করিয়া দেই, তাতে তোর বাহের কি?
আমার বাপের কি এই যে ক্যামেরা, সব রেকর্ড করে ফেলাইছি, ভিডিও রেকর্ড।
এবারে তোরা আমার ভিডিও রেকর্ড করো, আমি এখনই পুলিশ ডাক দিতে আছি।
পুলিশ আপনার বলার লাগবে না, তাহারা আমাদের সাথেই আসছে।
আপনারা আসেন।
হে মাউয়ার ফু, ছয়টা হইতে ডিম কিনা পনেরো টাকা বেচো, তোরা আন্ডা সিন্ডিকেট লাইতে ছুড়ে ফেলামু।
ও স্যার, আপনারা কি ডাকছি আমি ছয় টাকা করে ডিম কিনি? আমি ডিম কিনি চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা আর বেচি পনেরো টাকা।
এইয়া আমি ফার্মের লোক লইয়ে যাই, ফার্মার কথা ক।
এই হালাই তো আমার কাছ থেকে ছয় টাকা করে কিনা পনেরো টাকা বেচে আর মাপলিক আমার বিডায়। আমি কি আরো দুইটা ঘুষি দেবো?
কে তুই বিডাবি কে আমাকে লই আইছো না? এ স্যানিটারি, এই এরে লই যাইয়া এরে ডিম থেরাপি দিবি।
Yes sir.
ওই ফার্মের ডিম না, রাজাসের ডিম আছে না, ওই প্রথমবার দিবি, যদি একবার টিকে যায় তাহলে এই এই ডিম পরবর্তীতে লইয়া ওরে লইয়া।
ঠিক আছে।
স্যার আছে তো রাজা ডিম থানায়।
হ্যাঁ আছে, লইয়া।
না।